সম্মানিত ভিউয়ার্স, গাছটি আপনারা দেখুন, দেখুন এর ফুল ফল, দেখুন কি বিচিত্র ধরনের একটি ফল, দেখতে কামরাঙ্গার মতো ফল। এছাড়া দেখুন এর পাতা, পাতার আকৃতি দেখুন। এই গাছটির নাম কি হতে পারে? আমাদের এলাকায় বলে ওইটাকে স্থানীয় নাম চুরকাঞ্চন। এর প্রতিটি শাখা এই যে এগুলা রান্না করে খাওয়া যায়। খুব টক স্বাদের একটি সবজি। শায়েস্তাগঞ্জ সহ আমাদের এলাকার যে বড় বাজার শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ সহ মিরপুর, আমাদের বাহুবল উপজেলার মিরপুর এবং শায়েস্তাগঞ্জ উপজেলা সহ তরফ এলাকা, সাবেক পরগনা তরফ এলাকায় এই উদ্ভিদের চাহিদা খুব বেশি এই সবজির। ওইটিকে স্থানীয় নাম হচ্ছে সুরকাঞ্চন নামে এর পরিচিতি। সুরকাঞ্চন, সুরকাঞ্চন নামটা কেন হলো তা জানি না। তো গাছটিও দেখতে বেশ যথেষ্ট। এটি একটি কচু জাতীয় উদ্ভিদ, টক কচু ও বলা যেতে পারে ওইটিকে। ভালো করে দেখুন গাছটি। ওইটি স্যাঁতসেঁতে জায়গা, যেখানে ছায়াযুক্ত স্থানে এই উদ্ভিদটি জন্মে। প্রখর রোদে এই উদ্ভিদটি তেমন ভালো জন্মায় না। পানের বর এলাকায় এই চুরকাঞ্চন চাষ করা হয়। পানের যে বর, উপরে ছায়া থাকে, এমন পরিবেশে এই উদ্ভিদটি চাষ করা হয়। এর চাহিদা অনেক বেশি। এই যে ওইটি পাঁচটি ছয়টি ডগার দাম 10 থেকে 15 টাকা খুচরা বাজারে। তবে আমাদের এলাকায় ওইটি এখনও তেমন প্রচলিত সবজি নয়। যারা আমাদের এলাকাতে বিবাহ সূত্রে আসে অনেক মহিলা, ওরা এই উদ্ভিদটি রান্না করার বা রেসিপি জানে।
চুরকাঞ্চন এই উদ্ভিদটি আপনাদের জন্য আমি ভিডিও আকারে প্রকাশ করলাম। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার Hoque Master ইউটিউব চ্যানেলটি এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।